সালামু আলাইকুম। iPhone fifteen pro max অবশেষে কিনেই ফেললাম। তো ব্লগ ভিডিও বানার জন্য তো আমরা নিয়মিত এই ফোন দিয়ে ভিডিও বানাবো। তো গত পাঁচ তারিখে আমি ফোনটা কিনছি, যদিও ইউজ, দীর্ঘ সাত দিন ফোনটা চালালাম, যথেষ্ট ভালো মনে হয়েছে। আর আজকে সাত দিন পরে একটা ভিডিও বানাচ্ছি। তো আমাদের ফোনটা কেনার সময় সেভাবে ভিডিও মার্কেটে করা হয় নাই, যেহেতু লাস্ট টাইমে ঈদের সময় ফোনটা কেনা। তো আজকে আমরা মানে ভিডিওটা নিয়ে আসছি যে, আর এই মুহূর্তে এখন আমার এই ভিডিওটা শ্যুট হচ্ছে iPhone fifteen pro max দিয়েই, ফোন বক্সের ভিতরে খালি। আর আমার যেহেতু একটা ফোন, আর এক আগে আগে ভিডিও বানাইতাম হচ্ছে গুগল পিক্সেল সেভেন প্রো দিয়ে, ফিফটিন প্রো ম্যাক্সটা কিনছি, আর এটা দিয়ে এখন ভিডিও শ্যুট হচ্ছে। তো যদি ভিডিও কেমন, মানে রেজুলেশন ভিডিও কেমন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো iPhone ইউজড iPhone কেনার ক্ষেত্রে অবশ্যই মার্কেটে মানে অনেক যাচাই বাছাই করে দীর্ঘ আমরা সময় ব্যয় করছি। তো অরিজিনাল iPhone অবশ্যই মানে সবাই দেখে শুনে কিনবেন। তো আমি যেহেতু এই বিষয়ে মোটামুটি জানি, তারপরেও বুঝি না, আবার বুঝি। তো আমার মনে হয় ব্লগ বানানোর জন্য এটা দিয়ে আমার আপাতত কাজ চলে যাবে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আমার এই ফোনের ভিডিও, এই ফোন দিয়ে এখন নিয়মিত ভিডিও আসবে। তো যদি আপনারা পাশে থাকেন তাহলে আমরা নিয়মিতই ভিডিও করব। তো আমরা পাশাপাশি মার্কেটে আমরা প্রায় সারাদিনই ঘুরছি, যেহেতু ঈদের সময় বন্ধ ছিল, ফুল ভিডিও নিয়ে আসতে পারি নাই। তো আমরা যতদূর পারছি ভিডিও নিয়ে আসছি। তো আমি মানে ফোনটার দাম পড়ছে যেহেতু ইউজ এক লক্ষ আট হাজার টাকা। তো অবশ্যই আপনাদের চার্জার এক্সট্রা কিনতে হবে। আর iPhone fifteen pro max market short, প্রচুর চাহিদা, ফোরটিন প্রো ম্যাক্স অ্যাভেলেবল আছে। তো আমার একটু লেটেস্টই দরকার, আর যেহেতু আমার টাইপ সি দরকার, আর এই জন্য আমার ফিফটিন প্রো ম্যাক্সটাই নিতে হয়েছে, কারণ আমার সব কিছুতে টাইপ সিটাই আমার ভালো লাগে। তো আমি এই ফোন দিয়ে এখন থেকে নিয়মিত ভিডিও বানাবো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো আমি এই ফোনের বিস্তারিত সম্পূর্ণ মানে পরে আবারও একটা ভিডিও নিয়ে আসবো, আর ভালো লাগলে অবশ্যই তো লাইক দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।